আবাস যোজনার নামে গরিব মানুষদের কাছে টাকা নেওয়া হচ্ছে কেন? বিডিও সাহেব জবাব দাও।
আবাসের টাকা চাইতে গিয়ে গ্রামবাসীর মৃত্যুর প্রতিবাদে রঘুনাথগঞ্জে নয়া মুকুন্দপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ বাম কংগ্রেসের।
তৃণমূল নেতাদের মাধ্যমে তোলাবাজি হলো কেন? তৃণমূলের মন্ত্রী তুমি জবাব দাও।
শনিবার রাতে রঘুনাথগঞ্জের মিঠিপুরে টাকা দেওয়ার পরেও আবাস যোজনার তালিকায় নাম না থাকায় তৃণমূল নেতার কাছে টাকা ফেরত চাইতে যায় আতাবুর রহমান। আর সেই টাকা ফেরত চাইতে গিয়ে এক ব্যক্তিকে বেধড়ক মারধর করার অভিযোগ এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। রবিবার সকালে কলকাতায় মৃত্যু হয় ওই ব্যক্তির। রবিবার এই খবর গ্রামে আসতেই ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা।
চাইতে এসেছিল যে 6,000 টাকা নিয়েছে আমার কাছে।
হ্যাঁ, কে কে নিয়েছে?
এই যে মেম্বারেরা ঘর আমাকে বলেছে আগে তোমার ঘর আসবে, আর এদিকে আগে কি আমার ঘর এসব কাটিয়ে দিয়েছে।
আর দেয়নি? হ্যাঁ হ্যাঁ।
এদিন বাম কংগ্রেস নেতা কর্মীরা গ্রামবাসীদের সাথে নিয়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখান।
এবং আগামী দিনে তোলাবাজি যেন না হয় এটা সুনিশ্চিত করতে হবে প্রশাসনকে। ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। স্থানীয় লোকের সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন তৃণমূলের ভোট কারা করেছেন, মিছিল মিটিং কারা থাকেন। একাধিক ছবি আপনারা ফেসবুকে দেখান, তাকে নেতৃত্ব দিতে আমরা দেখেছি যারা এই ঘটনার সঙ্গে যারা যুক্ত।